Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা দেখতেই পারছো যে আজকে কিন্তু আমি বিআর র্যাঙ্ক দিয়েছি। বিআর র্যাঙ্ক দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার স্কোয়াড কিন্তু সবাই মরে গেছে, তো শুধু আমি বেঁচে রয়েছি। তো এখানে গোলাগুলির শব্দ দেখে আমি এখানে আসি, দেখে যে এখানে এনিমি। তো আমার সাইড থেকে এনিমি মারতেছিল, তো আমি পিছনে চলে যাই এনিমিকে দেখার জন্য, কিন্তু এনিমিকে দেখতে পারছিলাম না। তখন তখনই পায়ের শব্দ শুনি, তার জন্য আমি পিছনে চলে যাই।
Help me!
তো আবার এনিমি শব্দ শোনা যাচ্ছিল। তো এখনই দেখি যে এনিমি পায়ের শব্দ হচ্ছে। তো আমি আগে এই জায়গায় এসে পড়ালাম, এখন দেখি একটা এনিমি চলে এলো। তো এনিমিকে আমি অনেক ড্যামেজ দিয়ে জুম করে মেরলাম, তো এনিমিটা অনেক
Double kill.
তো এই জায়গায় আরেকটা এনিমি আসতে চলেছে। তো আরেকটা এনিমি শব্দ হচ্ছে পায়ের। তো দেখা যাক আরেকটা আসে নাকি।
Help me!
বন্দুকটা হাতে নিয়ে নিলাম। এরই মধ্যে কিন্তু আরেকটা ম্যান বন্দুক ম্যান চলে এসলো। তো ওকেও ডাউন করে দিলাম।
Triple kill.
Down করার পর ক্লিয়ার দিয়ে দিলাম। তো আর এনিমির তো পায়ের শব্দটা আবার হচ্ছে, কিন্তু আমার আগে লুট করে দেওয়া ছিল, তাই আমি লুট করতে চলে এলাম।
Help me!
তো লুট দেখে যে এর কাছে অনেক ভালো ভালো বন্দুক আছে, তো ভালো ভালো জিনিসপত্র আছে। যখন আমি সামনের দিকে দেখি যে এনিমি দুইটা, একটাকে আমি অনেক আর্সেনালের ভিতরে একটা অনেক ড্যামেজ দিই, কিন্তু তবে ওই এনিমিটার কিছুই হয় না। তো এখন আমি যে সামনে জানতে লাগি, সামনে যে এনিমি শব্দ হচ্ছে, তো মনে করলাম যে আবার আসবে একটা এনিমি। এখন দেখি সামনে এনিমি চলে যাচ্ছে। তো আমিও দেরি না করে শুনতে লাফ দিলাম। লাফ দিয়ে এখন আমি সোজা চলে যাচ্ছি ওই এনিমিটার আসে। তো এনিমিটা দেখা যাক কোথায় গেল। ওই দেখো বল বলে ই এনিমিটা মেরে দিলাম। এনিমিটা ওরিয়ন হয়ে গেল। তাই আসলাম যে এবার তো মারতে, তারপর আর কি ধরলাম, এনিমিটা ডাউন হয়ে গেল।
Quadra kill.
enemy clear দিয়ে ভাই ভাই পিছনে আরে মেরে দিল ভাই, এরা কারা ভাই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত কি।